রাজিউন।
হ্যাঁ, আপনি কোনছেন?
ইন্না ইলাইহি ইন্না ইন্না ইলাইহি।
Shofor Ali ছিডাই লামু।
কে রে মামু?
কেরে এমনি কথা।
তা আপনি শিখাই দিচ্ছেন?
কয় ইন্না ইলাইহি রাজিউন।
ইন্না ইলাইহি।
পুরো লোলা সোদা।
দর্শক আসসালামু আলাইকুম, আবারও একটা বিনোদন ভিডিও নিয়ে আসলাম। আমাদের ভাইরাল আনোয়ার মামা এবং ওনাদের উস্তাদ মাওলানা কুদ্দুস হুজুর। তো মাওলানা কুদ্দুস হুজুর আমার শ্রদ্ধেয় বড় ভাইকে আমার সালাম। কুদ্দুস হুজুর ভাই যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আপনাকে আমার সালাম রইল, ভালো থাকবেন। তো আজকের ভিডিওটা হচ্ছে, আমি কিন্তু জানতাম না যে আমাদের এই সুনামগঞ্জের পার্শ্ববর্তী থানার এই কুদ্দুস হুজুর বা আমাদের এই ভাইরাল আনোয়ার মামা, তারপরে রিফাত, অনেকে আছে। পরে বুঝতে পারলাম যে আমাদের পার্শ্ববর্তী থানা জামালগঞ্জের একটা ওখানে মাদ্রাসার মধ্যে উনি মাদ্রাসার মধ্যে শিক্ষকতা করেন এবং বাচ্চাদের লেখাপড়া করান এই আমাদের কুদ্দুস হুজুর হুজুর ভাই। এবং খুব ভালো ভালো ভিডিও বানান। এবং এই যে দেখেন একদম অসহায় গরিব মানুষের প্রতি ওনার অনেক মহব্বত, অনেক সহযোগিতা করেন মানুষকে, এতিম এতিম বাচ্চাদেরকে তিনি শিক্ষা শিক্ষা শিক্ষাদান করেন। তো সব মিলিয়ে মানুষের কিন্তু বিনোদনের দরকার আছে, সেই বিনোদনটা কিন্তু এই মাওলানা কুদ্দুস হুজুর কিন্তু আমাদেরকে দেয় এবং আমরা কিন্তু এটা পাই। তো ভাইয়ের জন্য শুভকামনা রইল। দেখেন এখানে মানুষ মরলে কি দোয়া পড়তে হয়, এই দোয়াটা কিন্তু আনোয়ার মামা আনোয়ার মামা কিন্তু মোটামুটি শিখছে, একটু ভুল আছে, মোটামুটি শিখছে, একটু ভুল আছে, কিন্তু আনোয়ার মামারে বলতেছে রাকিবরে শিখে লাগি। এই যে পাশে আরেকটা আরেকটা ছেলে আছে, সে হলো বাক প্রতিবন্ধী, সে ভালোভাবে কথা বলতে পারে না, মুখে কথা বাজে, তার নাম হচ্ছে রাকিব। দেখেন রাকিব কীভাবে কীভাবে শিখাইতেছে, বুঝাইতেছে, আমি তো হাসতে হাসতে শেষ। আপনারাও হাসেন, ভিডিওটা কন্টিনিউ করেন, ঠিক আছে?
মামু মানে কি হয়েছে, এই যে মারা যা শুনলে কি করবেন?
জি মামা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
হ্যাঁ, মাশাআল্লাহ। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, এদিকে চান, ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইলাইহি রাজিউন।
হ্যাঁ, আপনি কোনছেন?
ইন্না ইলাইহি ইন্না ইন্না ইলাইহি।
Shofor Ali ছিডাই লামু।
কে রে মামু?
কেরে এমনি কথা।
তা আপনি শিখাই দিচ্ছেন?
কয় ইন্না ইলাইহি রাজিউন।
ইন্না ইলাইহি।
পুরো লোলা সোদা।
না, আপনি শিখতেন না, আবার বলে দেন না।
ইন্না লিল্লাহি।